ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম সুন্দর একটি ঠান্ডা ঠান্ডা ডিজার্ট বানানোর জন্য। ডিজার্ট বানানোর জন্য অনেক কিছু নিয়েছি, চলুন দেখিয়ে দিচ্ছি কি কি নিয়েছি আমি। এখানে হচ্ছে 1 লিটার দুধ নিয়েছিলাম, অনেক ঘন করে নিয়েছি, চিনি দিয়ে একটি ঘন করে নিয়েছি। একটা ডিশ নিয়েছি, এটাতে ঢালবো সব কিছু। আর নিয়েছি হচ্ছে, দেখি কি কি নিয়েছি। Wow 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 wow. এখানে হচ্ছে একটু নুডলস সিদ্ধ করে নিয়েছি এবং ঠান্ডা পানি দিয়ে একটু রেখে দিয়েছি ঝরঝরে থাকার জন্য। আর নিয়েছি হচ্ছে ওয়াও, আর এখানে নিয়েছি হচ্ছে সাবুদানা সিদ্ধ করে মানে ছেঁকে ঠান্ডা পানি দিয়ে রেখে দিয়েছি। আর নিয়েছি হচ্ছে আনার ছিলে নিয়েছি। আর হচ্ছে কি নিয়েছি, ও এই যে এইটা, এই রে বাবা গরম গরম রেখেছি, লেগে গিয়েছে। আর হচ্ছে এই জেলোটিনটা আমি বানিয়েছি, একটা বানিয়েছি হচ্ছে অরেঞ্জ ফুড দিয়ে, আর একটা হচ্ছে মানে আনারের কালার, ওইটা দিয়ে বানিয়েছি। আর হচ্ছে আর এদিকে হচ্ছে একটা কলা আমি কেটে নিয়েছি, ভাবলাম আপেল দেবো, দেখি আপেল পচে গিয়েছে, একটাই ছিল নষ্ট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আইস লাগবে কিছু, ওগুলোও করতে হবে বাবা। আচ্ছা 5 মিনিট এটা নিয়ে নিলাম। এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে সাবুদানাগুলো একে একে করে। এখানে দিয়েছি নুডলস দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে ও দুধটা দিয়ে দিলাম। এভাবে কাঁটা চামচ দিয়ে দু হাত দিয়ে এভাবে নেড়ে নেড়ে দেবেন দু পাশ দিয়ে। আমি এক হাত দিয়ে দিচ্ছি তো। এখন হচ্ছে জেলোটিনগুলো দিয়ে দিব, কলা দিয়ে দিব, আনার দিয়ে দেব। বাকি কোনো মিষ্টি দিতে হবে না, আমি চিনির সঙ্গে জাল করে নিয়েছিলাম। আর দুধের সরগুলো দিয়ে দিতে হবে, অনেক মজা হয় খেতে। পাকা পেঁপে দিতে পারেন, বাসায় নেই আজকে পাকা পেঁপে। কলা দিয়ে দিলাম, একটা মাত্র কলা দিয়েছি। আর এখন হচ্ছে এগুলো দিয়ে দেবো জেলোটিনগুলো। আমি এগুলো বাসায় বানিয়েছি, অনেক সময় লাগে বানাতে। সেই সকালবেলা উঠি, কোনো ঘুমাই না, শুধু এগুলো করি। আর অনেক টেনশনে থাকতে হয় সব সময়। মানে ফোন আসলে মনে হয় যে আল্লাহ কী যে হলো, এরকম অবস্থা আমার, ভয় কাজ করে অনেক।
আর এই গরমে হাতটা একদম ইয়ে হয়ে গিয়েছে, মানে সারাক্ষণ এসির মধ্যে থাকতে হয়, ড্রাই হয়ে গিয়েছে। জেলেটিনগুলো দিয়ে দিয়েছি, আনার দিয়ে দিচ্ছি, একটু মিক্সড করে নিয়ে আবার আনার দিয়ে দেব। দিলাম, আনার কম হয়েছে। আবারও মিক্সড করে হচ্ছে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দিব, তারপর আইস দিতে হবে। অনেক মজা, আমি একটু টেস্ট করে দেখলাম আর কি, অনেক মজা, ঠান্ডা হলে অনেক মজা লাগবে। এখন রেখে দিয়ে রাখবো অফিস থেকে আসা অবধি। Thanks for watching. Aslam dessert নিয়ে। আমি 2 ঘন্টা রেখে দিয়েছিলাম ফ্রিজে। ওয়াও, একদম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট। ওয়াও, সেই হয়েছে। এখন হচ্ছে বাটিতে একটু উঠিয়ে নেব। কাঁটা চামচ দিয়ে নাড়বেন, তাহলে অনেক ভালো হবে। ওয়াও, হয়েছে। এখন হচ্ছে আইসক্রিম দিয়ে দেব। বাবা, আইসক্রিম, ওয়াও, আর আইস দিতে হবে না বাবা, এই তো অনেক শক্ত হয়ে গিয়েছে। হয়েছে। ঈদের মেহেদি লেগে আছে। এখন হচ্ছে খাবো। হয়েছে ঠান্ডা ঠান্ডা যে ডেজার্ট আমার, বলেন দেখি।